তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে পূরণ করে মিল রেখে সাবমিট করলে তারপরে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন করে আরও একটি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের কয়েকটি জেলা ব্যতীত সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি এইচএসসি স্নাতক পাশে আবেদন করতে পারবে। তো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। মূল ভিডিওতে যাবার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারতে চলে আসলাম। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব। যেমন সর্বশেষ চার নম্বর থেকে শুরু করি। চার নম্বর রয়েছে দপ্তরে, যেখানে নয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য এসএসসি সমমানে পাশ থাকলেই আবেদন করতে পারবেন। তারপর তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। আটত্রিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য বয়স সীমা তিরিশ বছর সাধারণ প্রার্থীর ক্ষেত্রে, আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য ধরা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তার মানে যদি আপনার এইচএসসি সমমানে পাশ করে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর দুই নম্বর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বয়সসীমা একই, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে তিরিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর, মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমমানের ডিগ্রি পাশ হতে হবে, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা হতে হবে, ষাট লিপিতে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ, পাশাপাশি মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপিংয়ে বাংলায় তিরিশ শব্দ, ইংরেজিতে পঁচিশ শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তারপর সর্বশেষ এক নম্বরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে।
কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পূর্ণ সহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই ছিল টোটাল চারটি পদ ক্যাটাগরিতে চুয়ান্ন জন লোককে নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে। তবে এখানে শর্ত প্রযোজ্য রয়েছে, যেমন সকল জেলার প্রার্থী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এই সার্কুলারটির ক্ষেত্রে চাইলেও কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবো না। যেমন আমরা যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবো এখানে জেলার নাম উল্লেখ করা রয়েছে। সার্কুলার ভিতরে যে সকল জেলার নাম উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন, যেমন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থী কিন্তু এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর চার নম্বর পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, নীলফামারী সরি লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ জেলার কিন্তু বাসিন্দা আবেদন করতে পারবেন শুধুমাত্র চার নম্বর পদের ক্ষেত্রে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বোচ্চ তিরিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর পর্যন্ত নেওয়া হবে। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি কিন্তু আবেদনকারীকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে ষোলোই মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আমাদেরকে আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে আপনি আপনার আবেদনটি সাবমিট করবেন এই প্রসেসিংটা এই ভিডিওতে দেখাই দিব। সো আমরা এখন দেখে নিব অনলাইনের মাধ্যমে কিভাবে আমাদের আবেদনটি আমরা সাবমিট করতে পারবো। আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে, এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। সেখানে আসার পরে এখানে লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন application form, click here to apply online. এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যে চারটি পদ রয়েছে চারটি পদে আপনার সামনে শো করবে। আপনি কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলেই কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে পূরণ করে মিল রেখে সাবমিট করলে তারপরে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন কোন কোন পদের জন্য কত টাকা দিতে হবে এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। যেমন এক নম্বর পদের ক্ষেত্রে তিনশত পঁয়ত্রিশ টাকা, দুই নাম্বার ও তিন নাম্বার ক্রমিক পদের জন্য দুইশত তেইশ টাকা আর চার নাম্বার ক্রমিক পদের জন্য একশত বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরেই কমপ্লিট করতে হবে। তো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।